আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। কারণ এখনও ঈদ মুবারক, ঈদের দিন, ঈদের ঘ্রাণটা এখনও যায় নাই, এক মাস থাকবে, ওই জন্য যতবার ভিডিও দিই ততবার ঈদ মুবারক তো বলতেই হবে। আমার গলার অবস্থাও একটু ভালো না, সর্দি লাগছে, তারপরেও তো দিতে হচ্ছে। একটু না দিলে আবার আপনারা আশা করি বসে থাকবেন, আবার আপনাদের বদদোয়া পড়ে আমার গলাটার অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে, ওইটার জন্য দিচ্ছি। এই যে কিছু আমি এই হালকা পাতলা করে দুপুরের জন্য আয়োজন করলাম, বাচ্চারা খাবে বলছে, আর হচ্ছে আমাদের জন্য আর কি। এখন ঈদের আইটেম তো আছে, এখানে বড় করে আপনাদের জন্য একটা ডেজার্ট রেডি করলাম ঈদ মুবারক দিয়ে। চটপটি রান্না করলাম। কারো পছন্দ তো চটপটি থাকতে পারে, এটার জন্য বিশেষ করে আমার বেশি পছন্দ চটপটি। চটপটি রান্না করলাম, আরও আছে অনেক অনেক কিছু। এক এক সময় এক এক আইটেমের মেহমান আসতেছে এখানে। এখন অলরেডি মেহমান আসা তো আজকে আসবে আমার ননদের মেয়ে, মেয়ের জামাই, ওরা আসবে, ননদ আসবে। এই ওরা আসলে এখন ননদের মেয়ের জামাই, মেয়ে ওরা আসে নাই। এই ননদ আসছে এখানে, রিনা খান আছে অলরেডি, ও বসে আছে এখানে নাস্তা করতেছে, ওরে নাস্তা নিয়ে দিচ্ছি। এখানে কিছু আমাদের কিছু মেহমান আছে, মানে ওরা আসছে মানে গনি কলোনির থেকে আমাদেরকে দেখতে। ওরা হচ্ছে খুব আমাদের একটু ক্লোজ মেহমান। সবাই আসলে মেহমান আসা তো খুশির কথা, ভাগ্যের ব্যাপার। এই ঈদে তো আসে, এমনি মেহমান খুঁজলেও পাচ্ছে কোথায় সবাইকে। সবাই আনন্দ করে আসতেছে, আমরাও আনন্দ করি সবাইকে রিসিভ করে নিচ্ছি, ওইটাই যে আনন্দ, ঈদ আনন্দ হচ্ছে ওইটাই। এই যে আছে এখানে আমাদের জামাই মেয়ে, ওরা বসে আছে মন খারাপ করি, কোথাও কোথাও বেড়াতে যাবে চিন্তা করতেছে। যে এখানে এই যে ওদের জন্য নাস্তা রেডি করলাম। ওরা যে ঈদের পরের দিন দ্বিতীয় দিন আসে, এখন একদিন দুই দিন টাইম বেশ কম হয়ে গেছে।
এই ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি এদিকে একটা বললাম না, নাস্তা দিয়েও আপনাদেরকে বুঝাই দিচ্ছি ঈদ মুবারক। ডেজার্টটা দিয়ে বুঝাই দিলাম, ঈদ মুবারক ওখানেও দিয়ে দিলাম। এই যে মাথায় কাপড় দিয়ে হাজি সাহেব দাঁড়াই আছে, কিরকম হাজি আপনারা জানেন না, এমনি হাজি সাহেব এই তো আপনাদেরকে দেখাচ্ছে যে একদম বড় একটা হাজি সাহেব। মাথায় কাপড় এটা পরতে দিচ্ছে না, হাত দিয়ে হাত দিয়ে ধরে রাখছে একদম চাপটাইয়ে চুপটাইয়ে। এটা হচ্ছে পুলিশ, দেখিয়েন উল্টাপাল্টা করিয়েন না, করলে ধরে নিয়ে যাবে। পুলিশের বউ। এই যে পুলিশ দেখতেছেন, এমনি মরা ধরা করে বসে আছে। বায়েজিদ থানার পুলিশ আইয়ুব ভাই, কোনো সাবধান সাবধান হয়ে যান, অপরাধ করিয়েন না। এখানে ক্রিমিনাল আরেকটা বসে আছে পাশে। শেষে কথা হলো কি, এই পুলিশকে দেখলে, আইয়ুব ভাইকে দেখলে আপনারা পালাই যাবেন, ভয় পাইয়েন না, আবার বিনা কারণে আপনাদেরকে অ্যারেস্ট করবে না। আল্লাহ হাফেজ।